আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের photoshop cc দুই হাজার বিশ এর একুশতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে সময় নষ্ট না করে আজকের ক্লাসটি আমরা শুরু করে দেই। প্রথমে আমরা photoshop টি ওপেন করে নিচ্ছি, তারপর এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলাম। আচ্ছা, গত ক্লাসে আমরা এখান থেকে মেনু বারের মধ্যে এই যে এই মেনু বারেরগুলোর মধ্যে ফাইল অপশনটি এবং এডিট অপশনটি দেখেছি। আজকে আমরা ইমেজ অপশনটি দেখব। ইমেজ অপশনটি যদি ক্লিক করি, এখানে প্রথমেই দেখতে পাবো মোড অপশনটি। আচ্ছা, মোড অপশনের মধ্যে আমাদের কিছু অপশন রয়েছে। এখানে আমাদের এই যে আরজিবি কালারের মধ্যে টিক চিহ্ন রয়েছে, কারণ আরজিবি আমি সিলেক্ট করে তারপর এখানে ঢুকেছি। দেখুন, আমি যদি এই ডকুমেন্টটি আমি অন্য একটি নিউ ডকুমেন্ট এখানে নেই, আর তখন এখান থেকে আরজিবি কালারটির জায়গায় সি এম ওয়াইকে কালারটি দিয়ে তারপর ক্রিয়েটে ক্লিক করে এখন যদি ইমেজে যাই, তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মোডে ক্লিক করে দেখুন এখানে সি এম ওয়াইকের কালারের মধ্যে টিক চিহ্নটি রয়েছে। কারণ হচ্ছে আমি এখান থেকে আগেই সি এম ওয়াইকে দিয়ে রেখেছিলাম। আমাদের এই মোডের কালারগুলোর মধ্যে বেশিরভাগ এই আরজিবি এবং সি এম ওয়াইকে কালার ব্যবহৃত হয়। কারণ হচ্ছে আরজিবি আমরা যে কোনো পোস্টার ডিজাইন করে যদি আমরা ওয়েবসাইটের জন্য ব্যানার তৈরি করি অথবা বিভিন্ন ধরনের পোস্ট তৈরি করার জন্য আমরা এই আরজিবি কালারটি ইউজ করে থাকি টুইটার, ফেসবুক, ওয়েবসাইটের বিভিন্ন পোস্টের জন্য। কিন্তু আমরা যদি কোনো কিছু প্রিন্ট করি তখন সি এম ওয়াইকে কালার ব্যবহার করি, কারণ এই কালারটি ব্যবহার করলে আমরা সব প্রিন্টারের মধ্যে প্রিন্ট করতে পারবো এবং প্রিন্টারের মধ্যে এই কালারগুলো থাকে। তাই আচ্ছা, তো আমরা তারপরে অপশনটি দেখব অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্টের প্রথমে রয়েছে ব্রাইটনেস কন্ট্রাস্ট। এর জন্য প্রথমেই আমি একটি ছবি ইনপুট নিচ্ছি। এখান থেকে ফাইল অপশনে গিয়ে ওপেনে ক্লিক করে এখানে আমি একটি ছবি ইনপুট নিয়ে নিচ্ছি। আমি এখানে এই ছবিটি ইনপুট নিলাম। তো এই ছবিটির মধ্যে যদি আমি একটু কালার এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টমেন্টে গিয়ে ব্রাইটনেস কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দিই। ব্রাইটনেস বাড়ালে একটু ব্রাইটনেস বেড়ে যাবে, কন্ট্রাস্ট বাড়ালে একটু কালার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এরকমভাবে আপনারা করে নিতে পারেন। তারপর যদি আপনারা নির্দিষ্ট একটি জায়গা করতে চান, যেমন আমি এই অংশটুকুকে আরেকটু ব্রাইটনেস করতে চাই, দেখুন এভাবে আপনারা ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট বাড়িয়ে নিতে পারেন। তারপর আচ্ছা, আমি ছবিটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনি। তারপর এখান থেকে ইমেজ অপশনের মধ্যে গিয়ে অ্যাডজাস্টমেন্ট আরও রয়েছে লেভেল, কার্ভাস, তো সবগুলোর কাজ মোটামুটি একই। কার্ভাসে ক্লিক করলে আপনারা এখান থেকে ব্রাইটনেস বাড়াতে পারবেন, তারপর নির্দিষ্ট কালারের উপরও ব্রাইটনেস বাড়াতে পারবেন এখান থেকে কালারগুলো সিলেক্ট করে। যদি গ্রিন কালারের মধ্যে ব্রাইটনেস দিতে চান, দেখুন এখান শুধু গ্রিন কালার ইউজ হবে। তো এভাবে আপনারা এইগুলো করে নিতে পারেন। তারপর এখান থেকে ইমেজ অপশনে অ্যাডজাস্টমেন্টের পরের অপশনটি হচ্ছে এক্সপোজিওর। তো আমরা এখান থেকে দেখব, এখান থেকে hue saturation, hue saturation, hue সিচুয়েশনে click করে আপনারা একইভাবে কালারগুলোকে কাস্টমাইজ করতে পারেন। এখান থেকে কালার সিলেক্ট করে করে দিয়ে তারপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মনে করেন একটু কালার পিক করব, এখান থেকে এটিকে ক্লিক করে এই যে আমি এই অংশের কালারটুকুকে পিক করে নিচ্ছি। তো আমি চাই যে এরকম যে কালার রয়েছে সবগুলো একটু ব্রাইটনেস বাড়াতে, এই যে এখান থেকে আমি ব্রাইটনেস বাড়াতে পারবো। তারপর চাই একটু সিচুয়েশন বাড়াতে, এই যে দেখুন আমি একটু সিচুয়েশন বাড়িয়ে দিই। এর মধ্যে আমি চাইলে এই কালারটিকে পাল্টাতেও পারি, দেখুন আমার কালারটি পাল্টে যাচ্ছে। তো কালারটি না পাল্টিয়ে আপনারা চেষ্টা করবেন কাজগুলো করার জন্য। এই দেখুন, তো এভাবে আপনারা করে তারপর ওকে বাটনে ক্লিক করলে হয়ে যাবে। তো তারপর এখান থেকে ইমেজের মধ্যে দেখব, এখান থেকে অ্যাডজাস্টমেন্টে গেলে আরও রয়েছে ইনভার্ট, তারপর অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন। তো সবগুলোর কাজ মোটামুটি একই। আমরা বেশিরভাগ এখান থেকে হিউজ স্যাচুরেশন, ব্রাইটনেস এবং কার্ভাস আর হচ্ছে এখান থেকে আর এইগুলোই বেশিরভাগ ইউজ করতে হয়। আর এখান থেকে সিলেক্টিভ কালারটি, আর যদি আপনারা এখান থেকে ডিস্যাচুরেটে ক্লিক করে দেন, দেখুন আমার ছবিটি সাদা কালো হয়ে যাবে। তো এভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে দেখবেন অটোটোন, অটোটোন দিয়ে আমরা কি করতে পারি, অটোটোনে ক্লিক করলে দেখুন আমার ছবিটির মধ্যে অটোমেটিক টোন অ্যাডজাস্ট হয়ে যাবে, কারণ আমার এই ছবিটির মধ্যে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে ব্যাকগ্রাউন্ড অনুযায়ী একটি টোন এখানে ওরা অ্যাডজাস্ট করে দিবে। অটো কন্ট্রাস্টে দিলে দেখুন অটো কন্ট্রাস্ট হয়ে যাবে। তারপর ইমেজে গিয়ে তারপর যদি আমরা অটো কালার দিই, দেখুন একটি অটো কালার হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা এখান থেকে ইমেজ সাইজ, ইমেজ সাইজটিকে আমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারি। এখানে পিক্সেল রয়েছে, আমরা ইঞ্চি দিয়েও করতে পারি। দেখুন এখানে পঞ্চান্ন ইঞ্চি আছে, আমরা এখান থেকে চল্লিশ ইঞ্চি বানিয়ে দিলাম। আর এখান থেকে এটিকে দিলাম হচ্ছে এখান থেকে সত্তর ইঞ্চি দিলাম। তো একটু ছোটো করে তারপর ওকে বাটনে ক্লিক করলে দেখুন এটি ছোট হয়ে গিয়েছে। এভাবে আপনার ইমেজ সাইজটিকেও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর কার্ভার সাইজ, কার্ভার সাইজ হচ্ছে ইমেজের পিছনে যে অংশটুকু রয়েছে সেটুকু। আচ্ছা, আমরা যদি ভালো করে দেখি এখান থেকে হিস্টোরি মধ্যে গিয়ে ইমেজটিকে আবারও আগের অবস্থায় ফিরিয়ে এনে এখন যদি এটিকে একটু ছোট করে দেই ইমেজটিকে, আচ্ছা আমি একটু আনলক করে নেই, তারপর ইমেজটিকে এখন যদি একটু ছোট করে দেই দেখতে পাচ্ছেন আমি এতটুকু অংশ ছোট করে দিয়েছি। এখন যদি ইমেজে গিয়ে ক্লিক করে তারপর কার্ভার সাইজে ক্লিক করি, কার্ভার সাইজে ক্লিক করার পর তারপর এখন যদি আমি এখানে চার হাজার রয়েছে, তো আমি এখানে যদি তিন হাজার দিয়ে দেই, আর এখানে ছয় হাজার রয়েছে, এখানে যদি চার হাজার দিয়ে দেই, দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করি, দেখুন এটি ছোট হয়ে গিয়েছে। আমার কার্ভার সাইজটি হচ্ছে পিছনের জায়গাটুকু। তো আমি যদি এটিকে বাড়াতে চাই, আমি আবারও এখানে গিয়ে এখান থেকে কার্ভার সাইজের মধ্যে আমি আর একটু বাড়িয়ে দিব, যেরকম এখানে দিয়ে দিলাম সাত হাজার আর এখানে দিয়ে দিলাম আট হাজার। দেখুন আমার কার্ভার সাইজটি বেড়ে যাবে। তো এভাবে আপনারা কার্ভার সাইজটি বাড়িয়ে নিতে পারেন। তারপর রয়েছে এখান থেকে ইমেজ রোটেশন। রোটেশন হচ্ছে, আচ্ছা আমি ছবিটিকে আগের অবস্থায় ফিরিয়ে নেই, তারপর ইমেজের মধ্যে গিয়ে আমি ইমেজ রোটেশনের মধ্যে একশো আশি ডিগ্রিতে ক্লিক করলে দেখুন ছবিটি উল্টে যাবে। তো একশো আশি ডিগ্রি এটি রোটেট হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা রোটেট করতে পারেন। আমরা কন্ট্রোল টি বাটন চেপে ট্রান্সফর্মের মধ্যে গিয়েও রোটেট করতে পারি, কিন্তু এখানে আপনাদের কিছু অপশন অটোমেটিক দিয়ে রাখবে, সেটি করতে পারেন। এই দেখুন ফ্লিপ কার্ভাস হরিজন্টালি ক্লিক করলে এটি হরিজন্টালি ভাবে, আচ্ছা এটি বোঝা যাচ্ছে না, তো আমি ছবিটিকে আগের অবস্থায় ফিরিয়ে নেই। এখন যদি আমি এখান থেকে ফ্লিপ কার্ভাসে ক্লিক করি, এই যে দেখুন হরিজন্টালি ক্লিক করলে এটি ছবিটি এদিকে হয়ে যাবে। তো এভাবে আপনারা করতে পারেন। আবার যদি ভার্টিক্যাল দেন, দেখুন এই যে এখান থেকে ফ্লিপ কার্ভাস ভার্টিক্যাল দিলে উল্টে যাবে। তো এভাবে আপনারা করে নিতে পারেন ছবির কাজগুলো। তো আমরা ইমেজ অপশনের পরের অপশনটি দেখব। এখান থেকে এই যে ক্রপ, ক্রপ অপশনের কাজ কি। আচ্ছা, তো আমরা যদি এতটুকু অংশ সিলেক্ট করে নেই, দেখুন আমরা এখান থেকে এতটুকু অংশ সিলেক্ট করলাম। এখন যদি ইমেজে গিয়ে এখন ক্রপে ক্লিক করে দেখুন যতটুকু অংশ আমরা সিলেক্ট করেছিলাম ততটুকু অংশ ক্রপ হয়ে যাবে। আর এখানে আরেকটি অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ট্রিম। ট্রিমের কাজটি কি, আমরা ট্রিমের কাজটি যদি দেখাই, আচ্ছা আমি একটু ছবিটিকে ছোট করে নিচ্ছি, কন্ট্রোল টি বাটন, আচ্ছা আমার ইমেজটি লক আছে তো আমি আনলক করে নিলাম। এখন যদি কন্ট্রোল টিতে চেপে আমি এখন এটিকে একটু ছোট করে নেই, আমি চাই যে আমার ইমেজটুকু থাকবে আর বাকি অংশটুকু থাকবে না। তো আমি এখান থেকে ইমেজে গিয়ে তারপর এখান থেকে ট্রিমে ক্লিক করলে দেখুন এখান থেকে ট্রান্সফার পিক্সেল মানে ট্রান্সফার যে অংশগুলো সেগুলো রিমুভ হয়ে যাবে। টপের দিকে মানে উপরের দিকে, বটম মানে নিচের দিকে, লেফট মানে বাম দিকে এবং রাইট মানে ডান দিকে সবগুলো মুছে যাবে অটোমেটিক। দেখুন দেখুন ক্রপ হয়ে ছবিটি চলে এসেছে। এভাবে আপনারা ক্রপ করতে পারেন, ট্রিম করতে পারেন। আচ্ছা, তো আমরা তারপর অপশনটি দেখব রিভিল অল। রিভিল অলের কাজটি হচ্ছে আমি যদি এই ছবিটিকে, এই যে দেখুন, আচ্ছা আমার ছবিটি লক অবস্থায় আছে, আমি আবারও আনলক করে এই ছবিটিকে দেখুন আমি যদি একটু ছোট করি, ছোট করার পর এতটুকু অংশ করি। তারপর দেখুন আমার এই ছবিটি উপরের অংশটুকু কোনাকুনি অংশটুকু আমার বাইরে গিয়ে রয়েছে। কতটুকু বাইরে গিয়ে রয়েছে আমরা কার্ভার সাইজ বাড়িয়ে তো ততটুকু আমরা শিওর জানি না। তখন আমরা এখান থেকে রিভিল অলে ক্লিক করব। দেখুন যতটুকু আমাদের ছবিটুকু থাকবে ততটুকু অংশ পর্যন্ত কার্ভার সাইজটি বেড়ে যাবে অটোমেটিক। তারপর আমরা এখান থেকে ডুপ্লিকেট দেখতে পারবো। আমরা ডুপ্লিকেট লেয়ার দেখেছি, সেটি হচ্ছে ডুপ্লিকেট লেয়ারের মধ্যে, মানে লেয়ারের মধ্যে ডুপ্লিকেট করে একটি লেয়ারকে ডুপ্লিকেট করে। কিন্তু আমরা এখান থেকে মনে করেন এটিকে ডুপ্লিকেট করতে চাই, পুরো ছবিটাকে আরেকটি ডুপ্লিকেট করার জন্য আমরা এখান থেকে এই যে ইমেজে গিয়ে ডুপ্লিকেটে ক্লিক করলে এই যে ওকে বাটনে ক্লিক করে দেব, এরকম আরেকটি ডুপ্লিকেট চলে আসবে। এভাবে আপনারা ডুপ্লিকেট করে নিতে পারেন। তো তারপর অপশনটি আছে রয়েছে, তারপর অপশনটি রয়েছে অ্যাপ্লাই ইমেজ। আর তো অ্যাপ্লাই ইমেজের কাজটি আপনারা ব্লেন্ডিং অপশন এখান থেকে, আচ্ছা আমি এটিকে আনলক করি, এই যে ব্লেন্ডিং অপশন দেখেছেন, একটি ইমেজ রেখে আরেকটি ইমেজের উপর, তো এখান থেকে অ্যাপ্লাই ইমেজের কাছে একই, মানে একটি ইমেজের উপর আরেকটি ইমেজকে অ্যাপ্লাই করা। আর বাকি অপশনগুলো আমাদের অত কাজের না, তো আমরা সেইগুলোকে স্কিপ করব। তারপর আমরা লেয়ার অপশনে চলে যাব। লেয়ার অপশনের প্রথমে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন নিউ। তো আমরা এখানে নিউতে ক্লিক করলে দেখুন এখানে কিছু অপশন রয়েছে, এই যে layer, background from layer, group. এখান থেকে এই অপশনগুলো আমরা লেয়ারের মধ্যে দেখে এসেছি। যেমন আমি যদি নিউতে ক্লিক করে লেয়ারে ক্লিক করে দেখুন এখানে নতুন একটি লেয়ার চলে এসেছে। তো এই অপশনগুলো আমরা আগেও দেখেছি, তাই এখানে আমরা বিস্তারিত আলোচনা করব না, শর্টকাটে দেখব। দেখুন গ্রুপে ক্লিক করলে দেখুন এটি গ্রুপ হয়ে যাবে। তো আমরা এইগুলো তো আগেও দেখেছি, তাই আমরা আর দেখব না। মানে এখানে নতুন একটি গ্রুপ চলে এসেছে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি গ্রুপে কিছু রাখতে চাই এটি নিয়ে এভাবে ড্রাগ করে রেখে দিব। তো কীভাবে গ্রুপ তৈরি করতে হয়, নিউ লেয়ার কীভাবে তৈরি করতে হয়, লেয়ারের একটি ভিডিও রয়েছে, সেটির আমরা আলোচনা করেছি, বিস্তারিত সেটি দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পরের অপশনটি রয়েছে এখানে ডুপ্লিকেট গ্রুপ। ডুপ্লিকেট গ্রুপের কাজটি হচ্ছে গ্রুপকে ডুপ্লিকেট করা। এটি আমরা আগেও দেখেছি যে যখন এখানে ক্লিক করে এখন যদি ওকে বাটনে ক্লিক করি এই গ্রুপের একটি ডুপ্লিকেট গ্রুপ তৈরি হয়ে গেছে। তো আমরা এটিকে ডিলিট করে দিচ্ছি এগুলো। আচ্ছা, তারপর লেয়ারের অপশনের মধ্যে রয়েছে ডিলেট। তো আমরা কীভাবে লেয়ারকে ডিলিট করতে পারি, যেরকম আমি এখান থেকে ডুপ্লিকেট লেয়ার একটি নিলাম, তারপর এখান থেকে লেয়ারে গিয়ে এই আমার এটি দরকার নেই, তো আমি এটিকে ডিলিট করে দিই। ডিলেটে ক্লিক করে এই যে দেখুন লেয়ারে ক্লিক করলে এটি ডিলিট হয়ে যাবে। তাইভাবে আপনারা ডিলিট করতে পারেন। তারপর এখান থেকে রয়েছে কুইক এক্সপোর্ট এস জেপিজি। কেন রয়েছে? কারণ আমরা ওইখানে কুইক এক্সপোর্টের মধ্যে আমরা আগেও দেখেছি যে পিএনজি ছিল, আমরা জেপিজি করেছিলাম। তো আমরা এখন যদি এখানে ক্লিক করি তো কুইক এক্সপোর্ট জেপিজিতে এটি জেপিজি ফরম্যাটে এটি সেভ হয়ে যাবে। তো তারপরে অপশনটি রয়েছে এখান থেকে এক্সপোর্ট এস। এক্সপোর্ট এসে ক্লিক করলে আমরা কারেন্ট যে লেয়ারে রয়েছি, মনে করেন আমার এখানে আরেকটি লেয়ার, মনে করেন এগুলোকে আমি বন্ধ করে দিলাম। তারপর আমি যদি এখন এখান থেকে একটি ডকুমেন্ট নিয়ে নিই, একটি ডকুমেন্ট এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, মনে করেন এই ডকুমেন্টটি আমি এখানে নিয়ে নিলাম, এটিকে আমি ড্র্যাগ করে এটির উপর নিয়ে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখন যদি আমি এখানে গিয়ে এই যে দেখুন এখানে আমার এই দুটি লেয়ার রয়েছে, লেয়ার জিরো এবং লেয়ার ওয়ান। এখন যদি লেয়ার অপশনে গিয়ে আমি এখন এই যে দেখুন আমার লেয়ার ওয়ানের মধ্যে সিলেক্ট রয়েছে। তো আমি যদি এখান থেকে লেয়ার টুটিকে এই যে লেয়ার জিরো জিরোকে আমি এক্সপোর্ট করতে চাই, পারবো না, কারণ আমার এখান এই যে এক্সপোর্ট এস এর মধ্যে যেটি সিলেক্ট রয়েছে সেটি আমার সে এক্সপোর্ট করে দিবে। দেখুন এখান থেকে শুধু লেয়ার ওয়ানটিকে সে এক্সপোর্ট করছে। এই যে পিএনজি আকারে এখানে দেখুন একটু পরে দেখা যায়, এই যে দেখুন এখানে শুধু লেয়ার ওয়ানটিকে সে সিলেক্ট করে এখানে নিয়ে এসেছে, কারণ সে এক্সপোর্ট করবে শুধু সিলেক্টকৃত লেয়ারকে। আচ্ছা, তারপর অপশনটি আছে, আমি এটিকে ডিলিট করে দিচ্ছি এখান থেকে। তারপরের অপশনটি রয়েছে লেয়ার নেম। আমরা এখান থেকে লেয়ারের নাম পরিবর্তন করে দিতে পারি, এইগুলো আমরা দেখে এসেছি। তো লেয়ারের যে অপশন, আমরা এখানে যে লেয়ারের অপশনগুলো ছিল যে আমরা ব্যবহার করেছি, একটি একটি লেয়ার লক এবং লেয়ার গ্রুপ, সবগুলো আমরা একটি বিস্তারিত ভিডিওতে আলোচনা করে রেখেছি, তাই এখানে আর আমরা আলোচনা করব না। তো আমরা এটিকেও স্কিপ করে যাচ্ছি। তারপর অপশনটি এখন আমরা দেখব। তারপর অপশনটি হচ্ছে এখান থেকে টাইপ। টাইপের মধ্যে আপনারা যদি ক্লিক করেন, দেখুন প্রথমে রয়েছে প্যানেল। প্যানেল এই যে এখান থেকে ক্যারেক্টার প্যানেল, মানে টাইপ টুলের মধ্যে যে ক্যারেক্টার প্যানেল সেটি ওপেন হয়ে যাবে। তারপর আপনারা যদি এখান থেকে প্যানেলে ক্লিক করেন, প্যারাগ্রাফ প্যানেল, প্যারাগ্রাফ প্যানেলটি এখানে ওপেন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ প্যানেল। এরপর আমাদের রয়েছে এখান থেকে এই যে প্যানেলের মধ্যে গ্রাফ প্যানেল। তো এটির মধ্যে আপনারা বিভিন্ন ধরনের চিহ্ন এখানে পেয়ে যাবেন। আপনাদের এই যে দেখুন আরবি লেখার দরকার, টাইপ টুলের মধ্যে এগুলো বেশি ইউজ করতে হয়। তো আমরা এরপর অপশনটি দেখব। এই যে দেখতে পাচ্ছেন character style panel, character style দেওয়ার জন্য এই প্যানেলটি, এই প্যানেলটিও ওপেন হয়ে গিয়েছে। তো আমরা এভাবে প্যানেলগুলো ওপেন করে নিতে পারি। তারপর এখান থেকে ওপেন টাইপ, ওপেন টাইপের মধ্যেও রয়েছে কিছু অপশন। আমরা টাইপ টুলের মধ্যে এই অপশনগুলো আলোচনা করে রেখেছি, আর প্যারাগ্রাফ টুলেরও আলোচনা করে রেখেছি, এবার ক্যারেক্টার, এই যে ক্যারেক্টার প্যানেলেরও আলোচনা করে রেখেছি, এগুলোকে কিভাবে সেন্টারে, এরপর ফন্ট সাইজ, ফন্ট ফ্যামিলি থেকে ফন্ট কীভাবে পরিবর্তন করতে হয়, ফন্ট কালার কীভাবে দিতে হয়, সেগুলো দেখেছি টাইপ এইখান থেকে টাইপ টুলটি ইউজ করার সময়। আচ্ছা, তো তারপর অপশনটি সিলেক্ট অপশনটি আমরা এখান থেকে দেখব। তারপর অপশনটি সিলেক্ট অপশনে দেখুন এখানে যদি আমি অলে ক্লিক করি, দেখুন পুরোটুকু সিলেক্ট হয়ে গেছে। আবার যদি এখান থেকে ডিসিলেক্টে ক্লিক করি, এটি ডিসিলেক্ট হয়ে গেছে। কন্ট্রোল ডি দিয়ে আমরা ডিসিলেক্ট করে থাকি। তারপর অপশনটি রয়েছে রিসিলেক্ট, মানে আবারও সিলেক্ট করবে। এই যে দেখুন আর দেখতে পাচ্ছেন আবারও সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমি এটিকে ডিসিলেক্ট করলাম, করার পর এখান থেকে আবারও যদি রিসিলেক্ট করি দেখুন এটি সিলেক্ট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটি সিলেক্ট হয়ে আছে, কারণ আমরা এটিকে রিসিলেক্ট আবারও সিলেক্ট করে রেখেছি। আচ্ছা, তো ইনভার্সে ক্লিক করলে কি হয়, আমি মনে করেন ছবিটিকে এতটুকু অংশ আমি এই যে দেখতে পাচ্ছেন এতটুকু অংশকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এখানে গিয়ে ইনভার্স, মানে আমি এতটুকু অংশ বাদে পুরো অংশটুকু মুছতে চাই। তো আমার তো এতটুকু অংশ সিলেক্ট, পুরো অংশটুকু তো সিলেক্ট না। তো আমি এখান থেকে ইনভার্সে ক্লিক করলে এই এতটুকু অংশ বাদে পুরোটুকু সিলেক্ট হয়ে যাবে। এই যে দেখুন আমি যদি ডিলিট করি এতটুকু অংশ বাদে পুরোটুকু সিলেক্ট হয়ে গেছে, আর ডিলিট করে ফেলেছি আমি। তো সিলেক্টকৃত অংশটুকু এভাবে আমরা ডিলিট করতে পারি, ইনভার্স করে ডিলিট করতে পারি। আচ্ছা, তারপরের অপশনটি আমরা এখন দেখব সিলেক্টের মধ্যে। এরপরের অপশনটি হচ্ছে অল লেয়ার। মনে করেন আমার এখানে, আচ্ছা তো আমি এটিকে ডিসিলেক্ট করে দিচ্ছি কন্ট্রোল ডি দিয়ে। তারপর এখানে মনে করেন একাধিক লেয়ার রয়েছে, একাধিক লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দুটি লেয়ার। আমি এখন একটি লেয়ারে সিলেক্ট আছে, তো আমি যদি এখানে ক্লিক করি অল লেয়ারে করি, তো এখানে সবগুলো লেয়ার, এখানে যতগুলো লেয়ার থাকবে সবগুলো লেয়ার আপনি সিলেক্ট করতে পারবেন। তারপরের অপশনটি এখানে দেখতে পাবেন এখানে রয়েছে, এই যে দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে। আমি যদি এখানে জুম করি, এই যে দেখুন ডিসিলেক্ট লেয়ার্স, মানে সবগুলো লেয়ারকে ডিসিলেক্ট করতে পারবেন এখানে ক্লিক করলে। আর সিলেক্টের অপশনের মধ্যে আপনারা মূলত এগুলোর মধ্যে বেশি ব্যবহৃত হয় আমাদের এই যে ফাইন্ড, ফাইন্ড লেয়ার দিয়ে আপনারা লেয়ারটিকে ফাইন্ড করতে পারবেন। আর আমাদের বেশিরভাগ ইউজ করতে হয় এই যে এই অপশনগুলো। মনে করেন আমার এই ছবির মধ্যে এতটুকু অংশ সিলেক্ট রয়েছে আমার, তো এতটুকু অংশ সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্টের মধ্যে গিয়ে আমরা এখান থেকে সাবজেক্টে ক্লিক করলে সাবজেক্টটিকে সে সিলেক্ট করে নেবে। দেখুন সাবজেক্টটিকে সিলেক্ট করে নিয়েছে। আমার পুরো সাবজেক্টটুকু এই ছবির মধ্যে যেটুকু সাবজেক্ট রয়েছিল সেটিকে খুব নিখুঁতভাবে সে সিলেক্ট করে নিয়েছে। তারপর এখান থেকে আরেকটি অপশন রয়েছে এই যে সিলেক্ট অ্যান্ড মাস্ক। তো মাস্কে সিলেক্ট অ্যান্ড মাস্কে ক্লিক করলে আপনার এই যে যতটুকু সাবজেক্ট রয়েছে ততটুকু রেখে বাকি অংশটুকু সে মুছে দিবে। তাই এগুলো আপনারা করে নিতে পারেন। তারপর অপশনটি আমরা এখান থেকে দেখব। তারপর অপশনটি সিলেক্টের মধ্যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা সিলেক্ট অবস্থায় থাকার পর এখান থেকে মডিফাই ক্লিক করে এক্সপ্যান্ড, স্মুথ করতে পারি, কন্ট্রাস্ট, এগুলো আমরা যখন প্রজেক্ট করব তখন দেখব। আচ্ছা, তারপরে আমরা গ্লো এইটিকে বাড়াতে পারি। ট্রান্সফর্ম সিলেকশনের মধ্যে ক্লিক করলে দেখুন সিলেকশন অংশটুকু শুধু আমরা ট্রান্সফর্ম করতে পারি। এই যে দেখুন সিলেকশন অংশটুকুকে আমরা ছোটো বড় করে নিতে পারি। আচ্ছা, তারপর অপশনটি এখান থেকে দেখব সেভ সিলেকশন। এই সিলেকশন অংশটুকু আমরা সেভ করে নিতে পারি। যে আমি যদি ক্লিক করি দেখুন এখানে আমি কি নামে সেভ করব সেটি চাচ্ছে, তো আমি এটি দিয়ে ওকে বাটনে ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে।
এভাবে আপনারা এই সিলেক্ট অপশনটুকু ইউজ করতে পারেন। আর আমরা যখন প্রজেক্ট করব এখান থেকে এই যে মডিফাইয়ের এই অপশনগুলো দেখব আমাদের তখন বিস্তারিত, এই যে বর্ডার, স্মুথ, এক্সপ্যান্ড এগুলো তখন আমি বিস্তারিত আলোচনা করব। আর ফিল্টারের মধ্যে রয়েছে আপনার এখান থেকে বিভিন্ন ধরনের, এই যে দেখুন আমার পিছনের অংশটুকু আমি আরেকটু ব্লার করতে চাই, আরেকটু ব্লার করার জন্য আমি পিছনের অংশটুকুকে সিলেক্ট করব। কন্ট্রোল শিফট I button চাপলেই দেখুন পিছনের অংশটুকু সিলেক্ট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে ফিল্টারে গিয়ে আমি ব্লার অপশনে গিয়ে এখান থেকে গসিয়ান ব্লারে ক্লিক করে দিয়ে দেখুন আমার এখানে প্রিভিউ দেখাচ্ছে। তো আমি একটু কমিয়ে দিলে দেখুন আমার ব্লারটি কমে যাবে, আমি বাড়িয়ে দিলে ব্লার বেড়ে যাবে। দেখুন একেবারে বেশি বেড়ে গেছে, তো আমি আরেকটু কমিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আপনারা ব্লারকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর ব্লারকে কীভাবে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, এখান থেকে এডিট অপশনে গিয়ে এই যে ফেডে ক্লিক করলে ফেড গসিয়ান ব্লারে গিয়ে আপনারা কমাতে পারেন, বাড়াতে পারেন, পরে অবশ্য আপনারা কাস্টমাইজ করেও নিতে পারেন। ফিল্টারে ক্লিক করে এখান থেকে ভ্যানিশ পয়েন্টের কাজটাও আমরা দেখব যখন প্রজেক্ট করি। তারপর এখান থেকে গসিয়ান ব্লার ইউজ করেছিলাম, তাই এখানে প্রথমে এখানে গসিয়ান ব্লারটি এখানে দেখাচ্ছে। আচ্ছা, তারপর রয়েছে কনভার্ট ফর স্মার্ট ফিল্টার্স, আমরা ফিল্টারকেও স্মার্ট ফিল্টারে পরিণত করতে পারি। তারপর এটি বিভিন্ন যে কোনো ছবিতে আমরা এটি ব্যবহার করতে পারি। তারপর এখান থেকে ক্যামেরা রোতে ক্লিক করে দিলে আপনারা বিভিন্ন ধরনের এখানে ছবিকে কাস্টমাইজ করে নেওয়ার টুল পেয়ে যাবেন। তো এটি আমরা যখন প্রজেক্ট করব তখন ছবি এডিটের মধ্যে এগুলো দেখব। তারপর এখান থেকে আরও রয়েছে নয়েজ, ছবির মধ্যে নয়েজ কীভাবে অ্যাড করতে হয়, তারপর দূর করতে হয়, সেগুলো আমরা প্রজেক্টের মধ্যে বিস্তারিত দেখব। তাই এখানে আর আমি বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা করছি না। তারপর অপশনটি ভিউর মধ্যে ক্লিক করলে কি কি এখানে ভিউ করছে সেটি দেখা যাবে, জুম ইন, জুম আউট, এরপর ফিট ফর স্ক্রিন, আরও অনেকগুলো অপশন রয়েছে, সেগুলো আমাদের বেশি দরকার নেই, আমরা এগুলো গত ভিডিওগুলোর মধ্যে আলোচনা করে রেখেছি। তারপর উইন্ডো বাটনটি, তারপর এখান থেকে উইন্ডো অপশনটি রয়েছে। এই উইন্ডো অপশনের মধ্যে আপনারা এখানে সবগুলো অপশন পেয়ে যাবেন, আর যেগুলো আমাদের এখানে নেই সেগুলোকে আপনারা ক্লিক করে করে নিয়ে আসতে পারেন। তো আমরা এগুলো আগেও দেখেছি, তাই এখানে আমি আর বিস্তারিত আলোচনা করছি না, কারণ আপনারা এগুলো জানেন যে আমাদের কোনো কিছু এখানে না থাকলে সেগুলো আমরা উইন্ডোর মধ্যে গিয়ে সেগুলো আনি। আর কিভাবে আমরা ওয়ার্ক স্পেসকে ডিলিট করতে পারি, কাস্টমাইজ করে নিতে পারি, রিসেট করতে পারি, সেগুলো দেখে এসেছি আমরা। তো আজকে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন মেনু বারটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাদের এখন থেকে শুরু হবে প্রজেক্ট করা, যেরকম আমাদের এই যে বিজনেস কার্ড ডিজাইন, photoshop এ কীভাবে ফটোকে এডিট করতে হয়, আরও নানা ধরনের কিছু প্রজেক্ট রয়েছে, সেগুলো করব। আপনারা সাথে থাকার জন্য ধন্যবাদ, আর এবার মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবেন, আশা করি আপনারা ভালো করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।